আমি ইউটিউবে দেখেছি দু একজন খুব বেশি নিজেদের জীবন কেটেছে সিবিআই এ, ইডিতে, আমাকেই ছাড়াতে হয়েছে বুঝুন। তারা বলে বেড়াচ্ছে মমতা ব্যানার্জিকে দশ বছর জেলে পাঠাবে, ফাঁসি দিল। আমি বলি শোন, মমতা ব্যানার্জি জেলে কেন, জীবন দিতে রাজি আছে মানুষের জন্য। মমতা ব্যানার্জি এসবকে কেয়ার করে না, একমাত্র কেয়ার করে মানুষকে। কাজে যতদিন বাঁচবো লড়াই করে যাব। লড়াইটাই আমার জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের জন্ম, লড়াই হবে মৃত্যু।
নমস্কার বন্ধু, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন এক চরম টানাপোড়েন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানি মামলা ঠুকে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হ্যাঁ, ঠিক শুনছেন, একশো কোটি টাকা। কিন্তু কেন এই পাহাড় প্রমাণ অঙ্কের মামলা? কেন হঠাৎ কয়লা কেলেঙ্কারিতে আজ গিয়ে পৌঁছালো খোদ মুখ্যমন্ত্রীর দোরগোড়ায়? আর সবথেকে বড় প্রশ্ন, যদি শুভেন্দু এই মামলায় জেতেন তবে সেই বিশাল টাকা দিয়ে তিনি ঠিক কী করবেন? আজকের ভিডিওতে আমরা এই পুরো হাই ভোল্টেজ ড্রামার নেপথ্যের কারণ এবং আইনি দিকগুলি বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি তথ্য আছে যা আপনার রাজনৈতিক চিন্তাধারা বদলে দিতে পারে। বন্ধু, যে কোনো লড়াইয়ে একটা উৎস থাকে। এই লড়াইয়ের সূত্রপাত হয়েছিল চলতি বছরের আট ও নয় জানুয়ারি। কয়লা কেলেঙ্কারি তদন্তের ইডি যখন সল্টলেক এবং আইপ্যাকের কর্তা প্রতীক জৈনের অফিসে তল্লাশি চালায়, তখন থেকেই জেল ঘোষণা হয় শুরু। জল ঘোলা হতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, এই তল্লাশি আসলে তদন্ত নয়, বরং তৃণমূলের গোপন ভোট তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা। কিন্তু বিতর্ক তুঙ্গে ওঠে যখন মুখ্যমন্ত্রী সরাসরি শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নামে কেলেঙ্কারির সাথে জুড়ে দেন। তিনি প্রকাশ্যেই অভিযোগ করেন যে কয়লা পাচারের টাকা নাকি শুভেন্দু অধিকারীর হাত হয়ে সরাসরি অমিত শাহের কাছে পৌঁছায়। ভাবুন তো একবার, প্রমাণ ছাড়াই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে এত বড় অভিযোগ, এটা কি মানা যায়? এটা কি কেবলই রাজনৈতিক বাকযুদ্ধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো গভীর ষড়যন্ত্র? শুভেন্দু অধিকারী কিন্তু এই অভিযোগকে হালকাভাবে নেয়নি। তার আইনজীবী সূর্যনীল দাসের মাধ্যমে তিনি মুখ্যমন্ত্রীকে একটা কড়া আইনি নোটিশ পাঠায়। সেখানে স্পষ্ট বলা হয়েছে, আপনার করা মন্তব্যে সপক্ষে প্রমাণ দিন, নয়তো প্রকাশ্যে ক্ষমা চান। শুভেন্দু অধিকারী সময় দিয়েছিল মাত্র বাহাত্তর ঘন্টা, কিন্তু নবান্ন থেকে বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো উত্তর আসেনি। আপনারা কি মনে করেন, মুখ্যমন্ত্রীর এই নীরবতা কি তার আত্মবিশ্বাস, নাকি এই ঝড়ের আগে স্তব্ধতা? যখন বাহাত্তর ঘন্টার সময়সীমা পেরিয়ে গেল, শুভেন্দু অধিকারী তার কথা রাখলেন। আলিপুরে কোর্টে তিনি দায়ের করলেন একশো কোটি টাকার মানহানির মামলা। তিনি তার এক্স হ্যান্ডেলে মামলার নথি শেয়ার করে চাঞ্চল্য ছুড়ে দিলেন। শুভেন্দুর দাবি খুব পরিষ্কার, তাকে রাজনৈতিকভাবে কালিমাপ্তি করার জন্য এবং কয়লা কেলেঙ্কারিতে সাধারণ মানুষের নজর ঘোরাতে এই কাল্পনিক গল্প সাজানো হয়েছে।
শুভেন্দুর দাবি খুব পরিষ্কার, তাকে রাজনৈতিকভাবে কালিমালিপ্ত করার জন্য এবং কয়লা কেলেঙ্কারি সাধারণ মানুষের নজরে ঘোরাতে এই কাল্পনিক গল্প সাজানো হয়েছে। রাজনীতিতে মানহানির মামলা নতুন কিছু নয়, কিন্তু একশো কোটির অঙ্কটা একটা মানসিক চাপ তৈরির খেলা। এটি কেবল একটি মামলা নয়, বরং জনগণের কাছে একটি বার্তা দেওয়া, আমি নির্দোষ, আমি লড়াই করতে ভয় পাই না। এখন আসা যাক সেই প্রশ্নে যা নিয়ে সবাই চর্চা করছে। যদি শুভেন্দু অধিকারী এই একশো কোটি টাকা মামলা জিতে যান, তবে সেই বিশাল অর্থ তিনি কী করবেন? শুভেন্দুবাবু নিজে উত্তর দিয়েছেন, তিনি স্পষ্ট জানিয়েছেন এটা টাকা তিনি নিজের ব্যক্তিগত কাজে বা বিলাসিতায় খরচ করবেন না। মামলার রায় যদি তার পক্ষে যায় এবং মুখ্যমন্ত্রীকে ওই টাকা দিতে হয়, তবে সম্পূর্ণ টাকা তিনি দান ধ্যান এবং জনকল্যাণমূলক কাজে ব্যয় করবেন। রাজনীতিতে কিন্তু তবে এবার জনসেবার নতুন কোনো মডেল তৈরি হতে চলেছে, নাকি সেলফ জনসমর্থন পাওয়ার একটি কৌশল? কমেন্টে আপনার মতামত অবশ্যই করুন। এই পুরো ঘটনার পেছনে আরও একটি নাম জড়িয়ে আছে, আইপ্যাক। মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে আইপ্যাক অফিসে তল্লাশি চালিয়ে তৃণমূল দু হাজার ছাব্বিশে নির্বাচনী রণকৌশল চুরি করার চেষ্টা করছিল বিজেপি। এখন প্রশ্ন হলো, কয়লা কেলেঙ্কারি তদন্তে কেন আইপ্যাকের নাম আসবে? ইডির দাবি অনুযায়ী আর্থিক লেনদেনে কিছু সূত্র যেখানে মিলেছে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ তদন্তকারী সংস্থাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই অভিযোগ পাল্টা অভিযোগের ভিড়ে আসল সত্যটা ঝামা চাপা পড়ে যাচ্ছে। কয়লা পাচারের হাজার হাজার কোটি টাকা গেল কোথায়? আসল সুবিধাভোগী কারা? আইনজীবীদের মতে মানহানি মামলার প্রমাণ করা খুব একটা সহজ কাজ নয়। শুভেন্দুকে আদালতে প্রমাণ করতে হবে যে মুখ্যমন্ত্রীর মন্তব্যের ফলে তার সামাজিক সম্মান মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রীকে তার দাবির সপক্ষে কিছু তথ্য অন্তত প্রেস করতে হবে। ভাবুন তো, যদি আদালত মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যি দোষী সাব্যস্ত করে, মুখ পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে কি এর আগে কোনো মুখ্যমন্ত্রীকে মানহানি মামলার এত বড় অঙ্কের জরিমানা দিতে হয়েছে? বন্ধুরা, রাজনীতিতে অভিযোগ আর পাল্টা অভিযোগের খেলা চলতেই থাকে, কিন্তু যখন লড়াইটা ব্যক্তিগত আক্রমণ থাকে, সরাসরি আদালতের দরজায় পৌঁছায়, তখন বুঝতে হবে লড়াইটা সাধারণ নেই। শুভেন্দু অধিকারী বামন মমতা বন্দ্যোপাধ্যায় এই একশো কোটির লড়াই এখন আসলে শক্তির লড়াই, ইগোর লড়াই এবং অস্তিত্বের লড়াই। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন প্রমাণ করতে যে বিজেপির নেতারা দুর্নীতির সাথে যুক্ত, অন্যদিকে শুভেন্দু অধিকারী চাইছেন নিজের ক্লিন প্রমাণ করে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বড় ধাক্কা দিতে। আসল সত্য যাই হোক, শেষ পর্যন্ত বিচার হবে আদালতেই। আমাদের নজর থাকবে কোর্টের রায়ের দিকে। আপনারা কি মনে করেন, এই একশো কোটি টাকার মামলাকে জিতবে শুভেন্দু অধিকারী? কি পারবে তার সম্মান রক্ষা করতে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পেছনে সত্যিই কোনো বড় প্রমাণ আছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এই ধরনের রাজনৈতিক তথ্যমূলক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।